সকাল নটায় শুরু হয় কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী শোলাকিয়া ঈদের নামাজ। প্রায় লক্ষাধিক মুসল্লি এতে অংশ নেন। এটি ছিল শোলাকিয়ায় একশো পঁচানব্বইতম ঈদ জামাত। প্রতিবারের মতো এবারও শোলাকিয়ায় ঈদ জামাতে অংশ নিতে মুসল্লিদের জন্য দুটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করে রেল কর্তৃপক্ষ। একটি ট্রেন ভৈরব থেকে, অন্যটি ময়মনসিংহ থেকে কিশোরগঞ্জে যায়। ঈদগাহ এলাকায় কয়েকটি মেডিকেল টিম ও ফায়ার সার্ভিসের একটি দল মোতায়েন ছিল।
অনেক দিনের ইচ্ছা ছিল যে শোলাকিয়ায় বাংলাদেশের সব থেকে বড় ঈদের জামাত হয়, তো নামাজ পড়ার আল্লাহ পাকের অশেষ ইচ্ছায় আজকে আমার সেই ইচ্ছা পূরণ হচ্ছে ইনশাল্লাহ।
দেশের দ্বিতীয় বৃহত্তম জামাত অনুষ্ঠিত হয় দিনাজপুরের গৌড়ে শহীদ বড় ময়দানে সকাল সাড়ে আটটায়। সদর আসনের সংসদ সদস্য ইকবালুর রহিম, জেলা প্রশাসক খালেদ মাহমুদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে অংশ নেন। আয়োজকরা জানান, সেখানে পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ একসাথে নামাজ আদায় করেছে। পাবনায় ঈদের জামাত অনুষ্ঠিত হয় সদর গোরস্থান ঈদগাহ মাঠে। সেখানে প্রায় বিশ হাজার মুসল্লি নামাজ আদায় করে। এছাড়া পুলিশ লাইন্স মাঠ, জেলা স্কুল মাঠ সহ জেলার প্রায় অর্ধশত ঈদগাহ মাঠে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। চট্টগ্রামে সকাল পৌনে আটটায় জামিয়াতুল ফালা জামিয়া মসজিদের ঈদগাহ মাঠে প্রথম জামাত অনুষ্ঠিত হয়। পরে দেশ, জাতি ও বিশ্ব মানবতার কল্যাণ কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। এদিকে সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে নগরীর একচল্লিশটি ওয়ার্ডের বিভিন্ন মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। রংপুরে ঈদের প্রধান জামাত কালেক্টর ঈদগাহ মাঠে সকাল আটটায় অনুষ্ঠিত হয়। বিভাগীয় কমিশনার আব্দুল ওয়াহাব ভূঁইয়া, জেলা প্রশাসক আসিফ আহসান সহ বিভিন্ন শ্রেণী পেশার মুসল্লি এতে অংশ নেন। এছাড়া সকাল সাড়ে সাতটায় সদর হাসপাতাল জামে মসজিদ, আটটায় পুলিশ লাইন্স মাঠ, নয়টায় কেরামতিয়া জামে মসজিদ সহ জেলার আট উপজেলায় সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত ঈদের জামাত অনুষ্ঠিত হয়।